নমস্কার বন্ধুরা, আজকের ভোট কথায় আমরা যে কেন্দ্র নিয়ে আলোচনা করব তা হলো হুগলি লোকসভা কেন্দ্র। এই হুগলি লোকসভা কেন্দ্রে যদি আমরা দেখি, বিজেপি প্রার্থী করেছে অভিনেত্রী এবং বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে, তৃণমূল প্রার্থী করেছে অভিনেত্রী দিদি নাম্বার 1 খ্যাত রচনা ব্যানার্জিকে এবং সিপিআইএম প্রার্থী করেছে কমরেড মনোদীপ ঘোষকে। এই হুগলি লোকসভা কেন্দ্রে সম্ভাব্য রেজাল্ট কী হতে পারে, গ্রাউন্ড রিপোর্ট কী বলছে, এবিপি আনন্দের সমীক্ষা কী বলছে, এই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। যে জয়ী হবে, কি কি কারণে জয়ী হতে পারে সম্ভাব্য, কোন কারণে তার পক্ষে রেজাল্ট যেতে পারে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু শুরুতেই আমরা যদি দেখি, আমাদের যা গ্রাউন্ড রিপোর্ট বলছে, আমাদের গ্রাউন্ড রিপোর্ট কিন্তু এবিপি আনন্দের সাথে মিলে যাচ্ছে। আমাদের গ্রাউন্ড রিপোর্ট বলছে যে এই কেন্দ্রে বিজেপি জয়ী হতে চলেছেন। চলো দেখে নেওয়া যাক এবিপি আনন্দের সমীক্ষা কি বলছে।
যাব হুগলিতে, দেখব হুগলিতে নিঃসন্দেহে এবার গ্ল্যামারের ছটা, কারণ রচনা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার ওয়ানের সেট থেকে একেবারে রাজনীতির ময়দানে চলে গেছেন। সেই হুগলিতে যেখানে পঞ্চম দফায় ভোট গ্রহণ, 20শে মে হুগলির ভোট নেওয়া হবে। তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, লকেট বন্দ্যোপাধ্যায় এর আগে লকেট চট্টোপাধ্যায় তিনি বিজেপির প্রার্থী, একেবারে তিনি গতবারের বিজয়ী প্রার্থী তো বটেই। লকেট চট্টোপাধ্যায় বিজেপির টিকিটে এবারও হুগলি থেকে লড়াই করছেন এবং সিপিএম এর প্রার্থী, জোট প্রার্থী মনোদীপ ঘোষ। কি হতে পারে হুগলিতে? সি ভোটার কি বলছে? আবার বলি, জোট টক্কর 3% সুইং হলেই কিন্তু এই ফলাফল সি ভোটারের সমীক্ষায় যা উঠে আসছে তা পাল্টে যেতে পারে। কিন্তু যদি সুইং না হয়, ওই 5ই এপ্রিল দাঁড়িয়ে সি ভোটার কাকে এগিয়ে রাখছে দেখব। লকেট চট্টোপাধ্যায় বিজেপির টিকিটে হুগলি থেকে জয়ী হতে পারেন, সম্ভাব্য জয়ী প্রার্থী সি ভোটারের মতে লকেট চট্টোপাধ্যায়।
তোমরা দেখলে এবিপি আনন্দের সমীক্ষা। সেই এবিপি আনন্দের সমীক্ষাও কিন্তু আমাদের যে ভোট কথার গ্রাউন্ড রিপোর্ট, আমাদের যে সমীক্ষা গ্রাউন্ড থেকে উঠে এসেছে, মিলে যাচ্ছে। এই কেন্দ্রে বিজেপি জয়ী হতে চলেছেন, লকেট চট্টোপাধ্যায় দ্বিতীয়বারের জন্য সাংসদ হতে চলেছেন। এখন এই কেন্দ্র বিজেপির কিন্তু পক্ষে ছিল না। এই কেন্দ্রে বিজেপি কেন জয়ী হতে চলেছে তার কিছু কারণ, তৃণমূল হাতে ধরে এই কেন্দ্রটি বিজেপিকে উপহার বলা চলে দিয়ে দিয়েছে, পুরস্কার দিয়ে দিয়েছে। কারণ তৃণমূল এমন একজনকে প্রার্থী করেছে যে কিনা প্রথম দিন থেকে প্রচারে নেমে তিনি এমন এমন কথা বলছে যে সারা রাজ্যে একটা হাসির খোরাকে পরিণত হয়েছে। তাকে ভোট প্রচারে সাংবাদিকরা প্রশ্ন করলে যে সারা রাজ্যে কারখানা হয়েছে কিনা, সিঙ্গুরে কারখানা হয়েছে কিনা, সেই বিষয়ে রচনা ব্যানার্জি এমন উত্তর দেয় যে যেখানেই নাকি ধোয়া সেখানেই নাকি কারখানা হয়েছে, কারখানা তোমরা দেখতে পাচ্ছ না, বিরোধীরা কারখানা দেখতে পাচ্ছে না, চারিদিকে ধোয়া, কারখানা হয়েছে, তার মানে এটা বোঝাতে চেয়েছেন, যার ফলে কিনা তিনি সারা রাজ্যে একটা হাসির খোরাকে পরিণত হয়েছে। তো আজকের ভোট কথায় আমরা দেখালাম যে হুগলি লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী কে হতে পারে। এইভাবে আমরা পশ্চিমবঙ্গের 42টা লোকসভা আসনে আমরা তুলে ধরবো কোন কেন্দ্রে কে জয়ী হতে পারে। তোমরা সঙ্গে থাকবে, পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ।